পশ্চিমবঙ্গ সরকারের যেসব প্রকল্পগুলি আছে, যেমন বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, মানবিক penshon, আরও অন্যান্য অনেক প্রকল্প আছে। এই সব প্রকল্পের আগে কিন্তু স্ট্যাটাস অনলাইনে চেক করা যেত না। এখন কিন্তু আপনারা ঘরে বসে আপনার নিজের মোবাইলে আপনাদের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা জানতে পারবেন। ধরুন আপনি বৃদ্ধ ভাতার জন্য আবেদন করেছেন, আপনার আবেদনটা এন্ট্রি হলো কি না বা প্রসেসিং কতদূর হলো সেটা কিন্তু আপনারা ঘরে বসেই এখন মোবাইলে আপনারা স্ট্যাটাসটা চেক করতে পারবেন। আমি কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের মোবাইল থেকে করতে পারবেন। আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে আপনারা গুগলে সার্চ করবেন জয় বাংলা। জয় বাংলা সার্চ করলেই কিন্তু সবার প্রথমে একটি ওয়েবসাইট আপনারা দেখতে পারবেন। সবার প্রথমের ওয়েবসাইটে কিন্তু আপনারা ক্লিক করলে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, ওয়েবসাইটে ক্লিক করার পর এরকম একটা পেজ কিন্তু আপনারা দেখতে পারবেন। এই পেজটিতে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন, নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। তো আপনারা দেখুন এখানে স্কিম বলে একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করলে কিন্তু সব ধরনের স্কিম ওপেন হয়ে আসবে। আমি আপনাদেরকে বৃদ্ধ ভাতার স্ট্যাটাস চেক করে দেখিয়ে দিচ্ছি। তো সেজন্য আমি WCD old age pension select করে নিয়েছি। এরপর সার্চ ইউজিংয়ে সিলেক্ট করলে তিনটি অপশন দেখতে পারবেন, বেনিফিশিয়ারি আইডি, মোবাইল নাম্বার আর আধার নাম্বার। আপনারা আধার নাম্বার সিলেক্ট করে নেবেন। আমি আধার নাম্বার সিলেক্ট করে নিয়েছি। এরপরে এখানে আধার নাম্বারটা দিতে লাগবে। যে ব্যক্তির স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন সেই ব্যক্তির আধার নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। আমি এখানে আধার কার্ড নাম্বারটা সঠিকভাবে দিয়ে দিয়েছি। এরপরে ক্যাপচা কোড দিয়ে সার্চ অপশনে ক্লিক করতে হবে। তো আমি সার্চ অপশনে ক্লিক করে দিয়েছি। আর দেখুন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে স্ট্যাটাসটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু ব্যক্তিটির নাম দেওয়া আছে আর এখানে অ্যাড্রেসটা কিন্তু দেওয়া আছে। তো আপনারা এটা মিলিয়ে নেবেন। তো এখানে দেখুন আমি এখানে হাইড করে দিয়েছি, তো আপনারা ভালোভাবে দেখে নেবেন। আর এখানে ব্যাঙ্ক ডিটেলসটা আপনারা দেখতে পারবেন আর কারেন্ট স্ট্যাটাস এখানে আপনারা পেয়ে যাবেন। তো দেখুন আমি যে ব্যক্তির স্ট্যাটাসটা চেক করেছি সেটা কিন্তু রিজেক্টেড করে দিয়েছে। যে ব্যক্তির স্ট্যাটাসটা আমি চেক করে দেখালাম তার কিন্তু স্ট্যাটাসটা কিন্তু এখানে রিজেক্টেড দেখাচ্ছে। এর মানে হচ্ছে একসেপ্ট করেনি, তার আবেদনটা একসেপ্ট করেনি। আপনারা আপনাদেরটা চেক করে নেবেন। তো আমি এই ভিডিওতে খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা বৃদ্ধ ভাতার স্ট্যাটাসটা মোবাইলে চেক করে নিতে পারবেন। তো এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। তো চলুন আমি এরপরে নতুন কোনো ভিডিও নিয়ে আমার চ্যানেলে ফিরে আসব।